আর ও হাওয়াই চটি পরেই চলে এসে। চটিটা দেখাও, তোমার হাওয়াই চটিটা দেখাও। এ তোমার শাড়ির সঙ্গে কিন্তু ম্যাচ হয়ে গেছে। ওঠো, ওঠো, ওঠো। এটা তো
হ্যাঁ হ্যাঁ,
চলো। এটা হলো বাংলাদেশ বর্ডার। এই যে এই এখানে তারকাটা, ওখানে বিএসএফ ক্যাম্প আছে।
কে বলে বসন্ত, ঠিক আছে।
এই দেখো এখানে একটা গলে গেছে, তারপরে পায়ে আছে।
হুম হুম, এগুলো ফোসকা তো সেইটাই ভীষণ ভীষণ কাজ হয়, যার জন্য আমরা পুচকুকে নিয়ে আজকে আবার এসেছি। তো চলো আমরা বাড়ির দিকে যাই, কারণ প্রচন্ড রোদ বাইরে। দেখো
ওঠো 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 ওঠো।
কি পড়েছো?
ওকে নাও। দুপুর হতে যাচ্ছে, তো হঠাৎ করে আমরা আমাদের বেরোতে হচ্ছে। কারণ হলো বোন ফোন করেছিল, বোনের মেয়ে আমার ভাগ্নির, ওর একটু শরীরটা খারাপ, ওকে নিয়ে যাব একটু ডক্টরের কাছে। তো আমিও রেডি হয়ে গেছি, আর ওইদিকে Sathi রেডি হয়ে গেছে। আমরা এখনই বেরোবো তো
আজকে হুম আজকে যাচ্ছি বাংলাদেশ দেখতে।
বাংলাদেশের কাছে একটা ডক্টরের কাছে, তো ওখানে যাব। তো চলো ওঠো, গাড়িতে ওঠো।
হ্যাঁ, আমি দেখো বাড়ি থেকে হাওয়াই চটি পরে এসেছি,
আমরা হঠাৎ করে মানে চলে এসেছি, আর ও হাওয়াই চটি পরেই চলে এসেছে। চটিটা দেখাও, তোমার হাওয়াই চটিটা দেখাও। এ তোমার শাড়ির সঙ্গে কিন্তু ম্যাচ হয়ে গেছে।
তাই না? তাহলে থাকার পাল্টালাম না বাড়ি গিয়ে।
হ্যাঁ দেখো ভালো হয়েছে। চলো ওঠো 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 ওঠো। তো আমরা এখনই বেরোবো, আমাদের লেট হয়ে গেছে, কারণ যাবো ডক্টর দেখাতে, ওরা আমাদের জন্য ওয়েট করছে। বোন ওঠো।
ওই ব্যাগ রয়েছে আমার, ওই জন্য উঠছি না আবার।
কোথায়? আমি নিয়ে আসছি।
আচ্ছা তাহলে নিয়ে আসো ওনার কাছে, ওনার কাছে।
হ্যাঁ বসো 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 বসো। ওকে এটা তো
হ্যাঁ হ্যাঁ,
চলো, তোমার ব্যাগটা এখানে রেখে দিই। এই দেখো মিষ্টু কি করেছে দেখো, টিস্যুগুলো আগের দিন হাত মুছে মুছে গাড়ির মধ্যে রেখে দিয়েছে।
আচ্ছা। এ বাবা, তাও তো ভালো জায়গায় রেখেছে, নিচে ফেলেনি তাই।
হ্যাঁ
চলো আমরা বেরোই।
প্রচন্ড গরম,
তুমি উইন্ডো খুলে দাও তাহলে বেশি ভালো হতো না? তুমি পুরো ঘেমে গেছো এখন। আপাতত একটু
এসি চালিয়ে দিয়েছি। ঠিক আছে
একটু একটু থাক, তারপরে মানে ভেতরের গরমটা বাইরে একটু বেরিয়ে যাক।
ওকে,
চলো তাহলে।
কারণ আমরা তাড়াতাড়ি করে যাব, অনেকটা লেট হয়ে গেছে তাই আমাদের।
লিমা ফোন করছে, তাহলে আমি ফোনটা রিসিভ করি।
হ্যাঁ ওরা ফোন করছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রিসিভ করো, বলো রাস্তায়।
হ্যাঁ, আকাশটা কি দারুণ দেখো। এখন আকাশের চেহারাই আলাদা, দেখতেই ভালো লাগে।
হ্যাঁ
মেঘগুলো তুমি দেখো না কি সুন্দর লাগছে। এখানকার মানুষ সবাই ব্যস্ত, এটা হচ্ছে বড় কথা।
হুম কর্মব্যস্ত সবাই, কাজ করুক আর না করুক ব্যস্ত সবাই।
তো আমরাও এখন
আমরাও ব্যস্ত, দেখো।
আমরা ব্যস্ত, সত্যি এখন খুব ব্যস্ত। পুচকু চলে এসছে, ভাই লিমা, লিমার একটু অসুবিধা হচ্ছে, ঠিক হয়ে যাবে। আমরা পৌঁছেও গেছি প্রায়। পাপা একটুখানি একটু টাটা করো তো একটু সবাইকে।
হুম, ওর শরীরটা খারাপ তো, ওই জন্য মুখে হাসি নেই, তাই না বাবা?
হুম হুম একটু একটু হাই বলো তো সবাইকে, একটু হাই বলো তো, এই হাতটা তুলে, হাতটা তুলে হাই বলো।
বলো হাই,
হাই টাটা করে তো বাবা, টাটা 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 টাটা।
টাটা। হ্যাঁ,
তুমি পারো না বলো, আগের দিন আমার টাটা করলে একটু টাটা করো, টাটা টাটা করো, করো করো, টাটা টাটা
হাতে তালি করে দাও, হাতে তালি।
হাতে তালি পারো বাবা?
টাটা।
হ্যাঁ,
তাই তাই দাও বাবা, তাই তাই, ওই তো, ওই তো, তাই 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 তাই।
তাই
রানু মুম্বাই সে রানু।
ওরে বাবা,
রানু,
হ্যাঁ, একটা গান ইয়ে রিলস ইয়ে করেছে রেণু।
তাই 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 তাই, এই তো এই তো এই তো। আজকের ওয়েদারটা খারাপ না, বাইরে গরম কিন্তু মানে হ্যাঁ একটা
মেঘলা মেঘলা ভাব।
হ্যাঁ
মেঘলা ভাব আছে, বেশ ভালো।
সামনে সাতাশ তারিখে তো রথ।
তাই না?
কত সাতাশ তারিখে রথ না?
হ্যাঁ,
এ মা, তাহলে তুমি রথের দিন বেরোতে চাইছো নাকি?
কি আমি
ওই যে ও ভাইয়ের কবে টিকিট?
আমার এক তারিখ।
এক তারিখ।
এখনই বেরোলে পারে ও গরমে একটা ঝটকা দেবে। এটা হলো বাংলাদেশ বর্ডার, এই যে এই এখানে তারকাটা, ওখানে বিএসএফ ক্যাম্প আছে, যাওয়ার সময় দেখাবো। আর আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো পাশ দিয়ে পুরোই তারকাটা, পুরো সুন্দর এরিয়া, একদম ঝাক্কাস। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে,
প্রতিটা বাড়িতে প্রতিটা বাড়িতে গার্ডেন।
কবিরাজ, কবিরাজ।
হয়ে গেছে।
এই দেখো চার্জ। এ আজকে গেট খোলা, ঠিক আছে?
পুজো হবে মনে হয় আজকে।
আছে নাকি ভিতরে কি খোলা?
বাংলাদেশ বর্ডারের কাছে এসেছিলাম এই বাবাইয়ের ডাক্তার
তোমরা
জানে অনেকেই
দেখাতে।
ভাববে অনেকে, অনেকে ভাবো যে ভাববে যে ডাক্তারের কাছে না গিয়ে এই
জানে, অনেকের উপকার হবে বলে দিবি।
এই দেখো এর কি হয়েছে, গায়ে হলো হাম মতো উঠেছে।
সময় কবিরাজ এসছে।
হ্যাঁ আমি দেখাই, হ্যাঁ এই যে কই, এই দেখো এখানে একটা গলে গেছে, তারপরে পায়ে আছে পুরো ফোসকার মতো।
আমি না, এগুলো পক্স বলে, কারণ অনেকে বলে বসন্ত, ঠিক আছে? হুম হুম। এগুলো ফোসকা, পুরো একদম সেই ইসের মতো ফোসকা পড়ে যায়।
তো এর জন্য এখান থেকে একটা মলম দেয়, হ্যাঁ ওই তো মলম টাইপের গায়ে লাগালে হেভি কাজ হয়।
মানে মলম একটা ওষুধ দেয়, ঠিক আছে? ওটা লাগালে ভীষণ কাজ হয়। যারা আমাদের কবিরাজ চত্বরে আছে সবাই জানে এই নামটা, সবাই জানে।
সেইটাই ভীষণ ভীষণ কাজ হয়, যার জন্য আমরা পুচকুকে নিয়ে আজকে আবার এসেছি। তো চলো আমরা বাড়ির দিকে যাই, কারণ প্রচন্ড রোদ বাইরে। দেখো ওই যে বর্ডারটা দেখো, বর্ডার।
ওঠো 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 ওঠো। এই তো এই যে ব্রিজ, এখানে ব্রিজ আছে, এই দেখো ব্রিজ দেখতে পাচ্ছ এখানে। এই দেখো বিএসএফ ম্যাম বসে আছে, যাওয়ার সময় দেখাচ্ছি। আর আমরা এখন উঠবো গাড়িতে।
যত পরে পরে উঠা যায় তাই ভাবছিস তো,
হ্যাঁ, ও ভাবছে যত পরে পরে ওঠা যায়।
যত পরে পরে উঠা যায়।
এ বাবাই তুমি আমার কাছে এসো, দাঁড়াও দাঁড়াও, গাড়িটা ঘুরিয়ে রোদটা চলে যাক, তুমি গাড়িটা ঘোরাও তাড়াতাড়ি ফটাফট।
এখান থেকেই আমুলের আইসক্রিমগুলো নিয়েছি। এটা হলো আমুলের পেস্তা। আরও অনেক ধরনের আইসক্রিম আছে, কিন্তু এই আইসক্রিমটা খুবই টেস্টি, আমাদের খুব ভালো লাগে। আর নিয়েছি দু গ্লাস লস্যি। ট্রেটা দাও, স্ট্র দিয়েছো? আর একটা স্ট্র দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
কি করেছো হাই ভগবান,
ওকে নাও ভাই, তোমার পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ পেমেন্ট করে দিয়েছি। Okay thank you. আইসক্রিমগুলো নিয়ে নিয়েছি। এটা একটু ধরো,
কত এনেছো বাবা, কতগুলো এনেছো?
এ নিয়ে এসছি সবার জন্য।
ওই বাড়ি
এখানে থাক। হ্যাঁ কেমন লস্যিটা?
দারুণ দারুণ, আগের দিনই খেয়েছিলাম, খুবই সুন্দর লস্যি, আর এত সুন্দরভাবে যে নিয়ে এসছে আমার ভীষণ ভালো লেগেছে দেখতে।
কিন্তু ওই মুখটা লাগাতে পারেনি ঠিক মতো, মানে ওই দাদাটা নেই তো, নূতন দোকানদার, ওই জন্য লাগাতে পারেনি ঠিক মতো। আচ্ছা এটা রেখে দাও, এটা রেখে দাও, এইটা বাড়িতে গিয়ে দিও মাদেরকে, মা খায় নাকি।
তুমি আগে খাও, আগে খাও।
আর হুম
ওয়াও ওয়াও, মানে যাকে বলে অসাম।
সত্যি দারুণ,
কি পারলাম বলো তো? উম তিন বছরের পুরনো একটা জিনিস বের করেছি আজকে।
গুড।
চলো এই জিনিসটা কি করে কি করা যায় সেটা দেখা যাক। চলো বাইরে চলো, বাইরে চলো।
চলো তো,
এসো এসো এসো।
আমি তো ভুলেই গেছিলাম এর কথা।
আমি কয়েকদিন ধরে ভাবছি, এ বাবা এর ভিতরে তো দেখা যাক, দেখি ইঁদুর বিড়াল কি বেরোয়।
ঠিক,
কেমন ভয় দাও। এটা দেখি একটা চিরকুট, ধরো এটা বোধহয় কিভাবে কি করতে হবে সেটা কিছু একটা।
এটা হলো কিভাবে করতে হবে সেটা।
আর এইটা মিষ্টুর কি, এটা বসার বাথরুমে নেবে কেন মনে হয়, তুমি দেখো
চলো আমরা বাথরুমে নিয়ে যাই। তাই না স্নান করার?
দেখি ধরো। মিষ্টু যখন ছোট ছিল তখন দিয়েছিল ওকে ওর মেশো, কিন্তু আমরা এটা আমাদের ঘরে কোনো জায়গাই ছিল না, তুমি ক্যামেরা কি করে ধরো, তো যার জন্য আমরা এটা ইউজ করিনি, এতদিন রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি ফুলেনি, ফুলাইনি, তারপরে ফুলাইনি, তারপরে তুমি করো।
ফোলানোর মেশিন আনবো?
কি করে
এখানে দুটো জায়গায় ফোলানোর জায়গা আছে, দেখো কোথায় হবে।
ফু দিতে হবে না, ফু দিয়ে আমরা ফুলে নি। হ্যাঁ মিষ্টু তো ভীষণ খুশি। কেমন খুশি হয়েছে বাবা?
খুব খুশি হয়েছে না? এটা হাওয়া ভরে ভরে দিচ্ছে।
এইটা হচ্ছে মিষ্টুর এক বছরের জন্মদিনের গিফট ছিল, যেটা ওকে ওর বড় মেশো দিয়েছিল, কিন্তু আমরা কখনো এটা মানে ই করিনি যে ও ছোট তো ও ইউজ করতে পারবে না। তো আজকে আমার হঠাৎ করে এসে মনে হলো যে ওকে কেন না এটা একটু ফুলিয়ে দিই, তাহলে ও অনেক মজা করতে পারবে, খেলতে পারবে।
আর তারপরে হলো বড় হয়ে যাচ্ছে তো, এরপর আর খেলতে পারবে না।
হ্যাঁ, আর খেলতেও পারবে না, হ্যাঁ ওই জন্য। আর মাঝে মাঝে মনেও থাকে না, ভাবি দু এক সময় বের করবো বের করবো হলো
হুম বাবাই কেমন হয়েছে তোমার? পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে। হ্যাঁ,
ঘুমোনো যায়। তো যাই হোক,
তো আজকের ভিডিও এইটুকুই। আর
কেমন লাগলো এই জিনিসটা তোমরা জানিও। তোমাদের বাচ্চার জন্য সামান্য খেলনা জিনিস হিসাবে এগুলো কিনেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো,
টাটা করে দাও বাবাই।
টাটা।